এখন আমি যে পাত্রীর প্রতিবেদনটি পড়ছি তার আইডি নম্বর হচ্ছে 207825। আবারও বলছি 207825। আমাদের এই পাত্রীর নাম হচ্ছে বিলকিস, তার ডাক নাম হচ্ছে বিলকিস। তার বয়স হচ্ছে 24 বছর। স্ক্রিনে আপনারা তার ছবি দেখতে পাচ্ছেন। আমাদের এই পাত্রীর উচ্চতা হচ্ছে 5 ফুট 2 ইঞ্চি। তিনি মুসলিম পরিবারের সন্তান এবং ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি একজন শর্ট ডিভোর্সি, তবে তার আগের ঘরে কোনো সন্তান নেই। আমাদের এই পাত্রী সপ্তম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছেন, তবে বর্তমানে তিনি কোনো পেশাতে নিয়োজিত নন। পাত্রী বর্তমানে শেরপুরের নকলা থানাতে অবস্থান করছেন। পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ। তার গায়ের রং উজ্জ্বল শ্যামলা। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি সংসারী একজন মেয়ে, তাই রান্নাবান্না করতেই তার ভালো লাগে। এবং পাত্রীর পছন্দের পোশাকের ক্ষেত্রে জানিয়েছেন সালোয়ার কামিজ পরতেই তিনি সব থেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। আর পাশাপাশি পাত্রী আরো জানিয়েছেন যে গরুর মাংসের বিরিয়ানি খেতে তিনি খুবই পছন্দ করেন। আর ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন বাবা, মা, 4 ভাই এবং 4 বোন। 4 ভাই 4 বোনের মধ্যে 2 ভাই বিবাহিত এবং 2 বোন বিবাহিত, বাকি সকলেই অবিবাহিত। আর পাত্রী বর্তমানে তার পরিবারের সাথে এখন শেরপুরে অবস্থান করছেন। তিনি যৌথ পরিবারের সন্তান এবং আমাদের এই পাত্রীর স্থানীয় ঠিকানা হচ্ছে শেরপুর এবং তিনি বড় হয়েছেন শেরপুরে। তো চলুন দর্শক জেনে নিই আমাদের এই 24 বছর বয়সী মুসলিম পাত্রী তার জীবনের জন্য কেমন সঙ্গীর সন্ধান করছেন সেই সকল এক্সপেকটেশন গুলো। পাত্রী জানিয়েছেন পাত্রীর বয়স কমপক্ষে 30 থেকে 36 বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে 5 ফুট 2 ইঞ্চি থেকে 5 ফুট 6 ইঞ্চি এর মধ্যে হতে হবে। পাত্রকে অবশ্যই মুসলিম পরিবারের সন্তান হতে হবে এবং ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হবে। যে কোনো বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন, তবে আপনাদের যদি আগের ঘরে সন্তান থাকে সেক্ষেত্রে সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। আর শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রেও পাত্রী বলেছেন যে কোনো শিক্ষাগত যোগ্যতার পাত্রকে বিয়ে করতে আমাদের এই পাত্রী আগ্রহী আছেন। পেশার ক্ষেত্রে পাত্রী বলেছেন যে কোনো ভালো চাকরিজীবী বা নিজস্ব ব্যবসায় পরিচালনা করেন এমন পাত্ররাই আবেদন করতে পারবেন। আর যে কোনো গায়ের রঙের অধিকারী পাত্রদের বিয়ের প্রস্তাবকে আমাদের এই পাত্রী প্রাধান্য দেবেন। আর পাত্রীর পছন্দের এলাকার ক্ষেত্রে জানিয়েছেন বাংলাদেশের যে কোনো জেলার পাত্রদের বিয়ের প্রস্তাবে তিনি আগ্রহী আছেন, তবে আমাদের এই পাত্রী সব থেকে বেশি গ্রহণযোগ্যতা প্রদান করবেন প্রবাসী বিয়ের প্রস্তাবকে। অর্থাৎ যারা এই মুহূর্তে প্রবাসী অবস্থান করছেন তারা যদি এই পাত্রীর জন্য বিয়ের আবেদন করেন আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। আর হচ্ছে প্রবাসী আছেন কিন্তু বাংলাদেশের যে কোনো জেলার হলেও প্রবলেম নেই, পাত্রী এটা জানিয়েছেন। আর পাত্রী অগ্রাধিকারের ক্ষেত্রে এটা বলেছেন যে মূলত বিয়ের পর পাত্রীকে সংসার করার ক্ষেত্রে সম্পূর্ণ ভরণ পোষণ দেওয়ার মতো সক্ষমতা যারা অর্জন করেছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবকেই তিনি প্রাধান্য দিবেন এবং পাত্রকে অবশ্যই ভালো মন মানসিকতার হতে হবে।
এ ছিল দর্শক আমাদের আজকের লাইভের দ্বিতীয় প্রতিবেদন, যার নাম হচ্ছে বিলকিস। প্রতিবেদন শুনে এবং ছবি দেখে যাদের ভালো লাগছে এখনই ডাউনলোড করুন ম্যাট্রিমোনিয়াল অ্যাপ। সম্পূর্ণ ফ্রিতে রেজিস্ট্রেশন করে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, তারপর তার প্রোফাইলের কন্ট্যাক্ট থেকে মোবাইল নম্বর নিয়ে সরাসরি যোগাযোগ করুন আমাদের এই পাত্রীর সাথে।